সপ্তান্তে একদিনের ছুটিতে হয়ে যাক বাংলার ঐতিহাসিক স্থানের ভ্রমণ। তবে বাংলার ঐতিহাসিক স্থান বা বাংলার ইতিহাস বলতে সবার প্রথমে আমাদের মাথায় আসবে মুর্শিদাবাদের কথা। কিন্তু মশাই, মুর্শিদাবাদ ছাড়াও বাংলার আরও অনেক জায়গা রয়েছে যেগুলো আমাদের কাছে অজানা, অধরা। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে সেই রকম একটা অজানা জায়গার কথা বলবো এবং দেখাবো, যেটা মুর্শিদাবাদের থেকে কোনো অংশে কম নয়, যেখানে আপনারা চাইলে কলকাতার থেকে দিনের দিনেই ঘুরে যেতে পারবেন। আজ আমি আপনাদের দেখাবো এবং বলবো পশ্চিম মেদিনীপুর জেলার কংসাবতী নদীর পাড়ে অবস্থিত পাথরা গ্রামের কথা। এবার বলি, এই পাথরা গ্রামে আসবেন কিভাবে। কলকাতা থেকে পাথরা সড়কপথে দূরত্ব প্রায় 135 কিলোমিটার। আর আমার বাড়ি যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত হরিদাসপুরে, তাই আমাদের বাড়ির থেকে সড়কপথে পাথরার দূরত্ব প্রায় 70 কিলোমিটার। এবার বলি পাবলিক ট্রান্সপোর্টে আসবেন কিভাবে এই জায়গায়। আপনি বাসেও আসতে পারেন, আবার চাইলে ট্রেনেও আসতে পারেন। কলকাতা থেকে মেদিনীপুরগামী বাসে করে এসে হোসনাবাদ বা আমতলাতে নেমে ওখান থেকে বাকি 10 কিলোমিটার যাওয়ার জন্য অটো কিংবা টোটো বুক করতে পারবেন বা শেয়ারিং অটো পেয়ে যাবেন এই পাথরা গ্রামে আসার জন্য। ভাড়া নেবে 30 টাকা জনপ্রতি। আর ট্রেনে এলে পাথরার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো মেদিনীপুর স্টেশন। মেদিনীপুর স্টেশন থেকে পাথরা সড়কপথে দূরত্ব প্রায় 14 কিলোমিটার। স্টেশনের বাইরের থেকে toto, auto, private car book করে পাথরা আসতে হবে আপনাকে। এছাড়াও আপনি চাইলে খড়গপুর থেকেও আসতে পারবেন এই পাথরা গ্রামে। খড়গপুর রেলওয়ে স্টেশন থেকে সড়কপথে দূরত্ব মাত্র 18 কিলোমিটার। মেদিনীপুর সদরের কাছে মোহনপুর থেকে কংসাবতী নদীর ধার বরাবর বাঁহাতি পথে মাত্র 10 কিলোমিটার চললেই পৌঁছে যাওয়া যায় পাথরায়। পাথরাতে অতীতে কয়েকশো মন্দির ছিল, তবে বর্তমানে 34টি মন্দির মোটামুটি ভালো অবস্থাতেই দাঁড়িয়ে রয়েছে। পাথরা যেহেতু একটি ঐতিহাসিক গ্রাম, তাই এই জায়গাটা দেখানোর সাথে সাথে এই জায়গার ইতিহাস নিয়ে একটু তো আলোচনা করতেই হবে। তবে কথা দিচ্ছি, পুরো ভিডিওটা দেখে আপনারা নিরাশ হবেন না। এই জায়গার নাম পাথরা হওয়ার পিছনে একটা বিশেষ ঐতিহাসিক কারণ লুকিয়ে রয়েছে। প্রায় 300 বছর আগেকার কথা। সেই সময় কংসাবতী নদীর তীরে মেদিনীপুরের এই অঞ্চল ছিল রতনচক পরগনার অধীনে। আলীবর্দী খাঁ ছিল তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব।
নবাব আলীবর্দী খাঁর আমলে রতনচক পরগনার নায়েব পদে নিযুক্ত হন বিদ্যানন্দ ঘোষাল। এক গুরুর পরামর্শে পরগনার আদায়কৃত খাজনার জমায়েত অর্থের সাহায্যে বিদ্যানন্দ মন্দির নির্মাণের কাজ শুরু করেন। আলীবর্দী খাঁ সেটা জানতে পেরে রুষ্ট হন। আদায়কৃত খাজনা তজরূপের দায়ে বিদ্যানন্দকে পাগলা হাতির পায়ের তলায় ফেলে হত্যার আদেশ দেন নবাব। কিন্তু সেই পাগলা হাতি পিষে না ফেলে বিদ্যানন্দকে সামনে দেখে থমকে যায়। নবজীবন পান বিদ্যানন্দ। নবাব এই ঘটনায় বিস্মিত হয়ে এবং ফলস্বরূপ সব কিছু মেনে নিয়ে রতনচক পরগনার জমিদারি দান করেন বিদ্যানন্দকে, আর তার সাথে বিদ্যানন্দকে মুক্ত করেন। শোনা যায় এই ঘটনার থেকেই এই জায়গার নাম পা উথরা অর্থাৎ পাথরা হয়। ধীরে ধীরে পাথরার মন্দিরের সংখ্যা একের পর এক বাড়তে থাকে এবং সময় পরিবর্তনের সাথে সাথে পাথরা হয়ে ওঠে মন্দিরময় এক সমৃদ্ধশালী গ্রাম। এই মন্দিরময় পাথরার উত্থান এবং এই রকম পর্যায়ে দাঁড়িয়ে থাকার জন্য একজন মানুষের অবদানের কথা না বললেই নয়। তিনি হলেন এক পাঠান। এ পাঠান যে সে পাঠান নয়, ইনি হলেন পাথরার পাঠান, যিনি অন্য ধর্ম অবলম্বী হয়েও বহু প্রতিকূলতার সাথে লড়াই করে জীবন উৎসর্গ করেছেন প্রাচীন হিন্দু মন্দির ও সংস্কৃতিকে সংরক্ষণ করার জন্য। এই পাথরা গ্রামটি মেদিনীপুরের সিটি অফ টেম্পল বা মন্দিরের শহর নামে বিশেষভাবে পরিচিত বঙ্গবাসীদের কাছে। বিশেষত বাঁকুড়া জেলায় টেরাকোটার ফলক বেশি লক্ষ্য করা যায়, কিন্তু এই পাথরার প্রায় সব মন্দিরেই অসম্ভব সুন্দর সব টেরাকোটার কারুকার্যের চিত্র আপনার মন কেড়ে নেবে। পাথরার এই মন্দিরগুলোকে 5টি কমপ্লেক্সে ভাগ করা হয়েছে। Dharmaraj complex, Nabratna complex, Kalachand complex, Shitala complex এবং রাসমঞ্চ কমপ্লেক্স। এছাড়াও আরও বেশ কিছু মন্দিরের ধ্বংসাবশেষ চোখে পড়বে গ্রামের আশেপাশে। বিদ্যানন্দ ঘোষাল মুসামদার বা মজুমদার উপাধি পান। বিদ্যানন্দের কৃতিত্বের ছোঁয়ায় কালে কালে কোলাহল মুখর হয়ে ওঠে এই রতনচক। ময়ূরপঙ্খী ও পালতোলা নৌকার ভিড় জমাতে থাকে কংসাবতীর ঘাটে। ঘোষাল বা মজুমদার বংশের পরবর্তীতেও আরও অনেক টেরাকোটার মন্দির তৈরি হয় পাথরায়। ধীরে ধীরে মোট মন্দিরের সংখ্যা 100 ছাড়ায়, যার বেশিরভাগটাই ছিল ভোলে বাবার মন্দির। শোনা যায় 79টি শিবের মন্দির ছিল এই পাথরায়। প্রবাদ অনুযায়ী 80টি শিবের মন্দির হয়ে গেলেই পাথরা হয়ে যেত কাশীর সমকক্ষ। পরবর্তীতে কালের গর্ভে তলিয়ে যেতে থাকে পাথরার মন্দিরগুলি। সেই স্থানীয় মানুষদের পুরাসম্পদ নিয়ে বাধে চরম নিরুৎসাহ ও এক শ্রেণীর স্বার্থান্বেষীরা মন্দির ধ্বংস করে ইট বিক্রি করে আর্থিক লাভের চেষ্টা চালায়। প্রাচীনকালের 100টি মন্দিরের মধ্যে একটিও হয়তো আজ অবশিষ্ট থাকত না, যদি না ঠিক সময় রক্ষাকর্তা রূপে আবির্ভূত হতো মোহাম্মদ ইয়াসিন পাঠান।
ভারতে স্বর্ণযুগ, গুপ্তযুগের হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের বিকাশ ঘটে। পাথরা এক যুগে খুবই উল্লেখযোগ্য জায়গা ছিল। তবে এখানকার ভূমিকম্পে ও কংসাবতী বা কাঁসাই নদীর ভয়ঙ্কর বন্যায় একাধিক গ্রামকে গ্রাস করেছে। বন্যার হাত থেকে রক্ষা পাওয়া এক তৃতীয়াংশ পাথরা এখন নিতান্তই অবহেলিত একটি গ্রাম। প্রাচীন ঐতিহ্যকে সম্বল করে প্রতিটা মুহূর্তে কালের নিয়মে টিকে থাকার লড়াই করে চলেছে বর্তমানের এই মন্দিরময় পাথরা। শোনা যায় এই কালাচাঁদ মন্দির কমপ্লেক্সে তিনটি গুঠির রয়েছে। একটিতে থাকত লক্ষ্মী জনার্দন, আরেকটিতে থাকত ভগবান কালাচাঁদ। লক্ষ্মী জনার্দন বলতে লক্ষ্মী নারায়ণকে বোঝানো হয়েছে, আর কালাচাঁদ বলতে ভগবান কৃষ্ণকে বোঝানো হয়েছে। এই লক্ষ্মী জনার্দনের পুজো হয় বর্তমানে এখান থেকে 2 কিলোমিটার দূরে নদীর ওই পাড়ে জনার্দনপুরে, এবং কালাচাঁদের পুজো হচ্ছে মেদিনীপুর শহরের বল্লভপুরে মজুমদার বাড়িতে। কংসাবতী নদীর পাড়ে এই গ্রাম জুড়ে একের পর এক মন্দির গড়ে উঠেছিল 1732 সাল থেকে। বাংলার মন্দিরগুলির চূড়া বা ছাদ নির্মাণের ক্ষেত্রে সাধারণত তিনটি ধরন দেখা যায়: চালা, রত্ন ও সমতল ছাদ। চুন সুরকির গাঁথনি তুর্কি আক্রমণের সময়কার। কুলুঙ্গি খিলান, মোটা নিচু থাম পাঠান যুগের পরিচয় দেয় ও বৈষ্ণবদের আমলে ছিল মঞ্চরীতি, যেমন তুলসী মঞ্চ, রাসমঞ্চ, দোলমঞ্চ। সেক্ষেত্রে পাথরায় চালা, দালান, রত্ন, রাসমঞ্চ সব রকমের মন্দির দেখতে পাওয়া যায়। এক কথায় বলা যেতেই পারে মন্দিরের মেলা রয়েছে এই পাথরা গ্রামে। ভারতবর্ষের প্রাচীন মন্দিরগুলি সাধারণত পাথরের তৈরি হয়। বাংলায় পাথরের তৈরি মন্দির রয়েছে, কিন্তু পোড়ামাটির ইটের তৈরি মন্দির এখানে বেশি। যেহেতু এঁটেল মাটি বেশি পাওয়া যায়, তাই মাটি পুড়িয়ে ইট তৈরি করা তখন সহজ ছিল। আর পাথরার মন্দিরগুলি বেশিরভাগই সেই পোড়ামাটির ইটের তৈরি। এখান থেকে বেরিয়ে ঠিক রাস্তার উল্টো দিকেই বেশ কয়েকটি মন্দির ও একটা নাট মন্দির দেখতে পাওয়া যায় একই জায়গায়। মূল মন্দিরটি পঞ্চরত্ন মন্দির। গ্রামবাসীরা কালাচাঁদের মন্দির বলে বিশেষভাবে অভিহিত করে থাকে এটাকে। এখানে আটচালা বিশিষ্ট তিনটি শিবের মন্দিরও দেখতে পাবেন। বিদ্যানন্দ ঘোষাল বংশে নীল চাষ ও রেশমের ব্যবসার জন্য প্রচুর অর্থ থাকায় তারা এই পাথরা গ্রামে বিদ্যানন্দের মন্দির নির্মাণের ধারাকে এগিয়ে নিয়ে গিয়ে এই সব মন্দির তারাই নির্মাণ করায়।
এটি হল নবগ্রহ মন্দির। 55 ফুট উঁচু 9টি চূড়া বিশিষ্ট এই নবরত্ন মন্দিরটি তৈরি হয়েছিল 1800 শতকে। এই মন্দিরের ভেতরে ওপরের দিকে তাকালে চোখে পড়বে মুসলিম স্থাপত্যের অপরূপ সুন্দর কারুকার্যের প্রতিচ্ছবি। নবগ্রহ মন্দিরের বাইরের দিকে পঙ্কের কাজ দেখা যায়। মন্দিরের থামের মাথায় ফুলের উল্টানো পাপড়ি দিয়ে সুন্দর ডিজাইন করা রয়েছে। সাধারণত এখানকার প্রায় সব মন্দিরেই ফুলের নকশা বেশি দেখতে পাবেন। এই নবরত্ন মন্দিরে কখনোই দেবতা প্রতিষ্ঠিত হয়নি। জনশ্রুতি আছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা বা জমিদার খুবই অহংকারী ছিলেন। নিজের মায়ের অমতের জন্য মাকে বন্দি করে এসে এই মন্দির উদ্বোধনের পুজোয় বসে। হঠাৎ মন্দির চত্বরে বজ্রপাত হয় এবং রাজা তৎক্ষণাৎ মারা যায়। তাই এই মন্দির সবসময় দেবতা শূন্য। এই গ্রামে রয়েছে প্রায় 34টি মন্দির, যার মধ্যে কালাচাঁদের মন্দির, দুর্গার মন্দির ও শিবের মন্দির প্রায় 500 বছরের পুরানো মন্দির। এছাড়াও রয়েছে ধর্ম মন্দির, নবগ্রহ মন্দির, জগদম্বা মন্দির, শীতলা মন্দির ইত্যাদি। নবরত্ন মন্দিরের ঠিক পাশেই তিনটি সমতল ছাদের শিবের মন্দির দেখতে পাবেন। পেছনের দিকে তুলসী মঞ্চ রয়েছে। এছাড়াও 1816 খ্রিস্টাব্দে তৈরি করা ছোট্ট একটা আটচালা সুন্দর মন্দির দেখতে পাবেন এই মন্দির চত্বরে। কালাচাঁদ মন্দির থেকে আরও একটু এগিয়ে এলে অধিকাংশ ভগ্ন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে দুর্গা মন্দির। কংসাবতী নদীর পাড়ের একটা ছোট্ট গ্রাম এই পাথরা। এই গ্রাম জুড়েই রয়েছে প্রাচীন টেরাকোটার মন্দির। শিব মন্দির ছিল 79, 80 হলেই হয়ে যেত কাশী। এই প্রবাদ একসময় ঘুরত এই পাথরা গ্রামের আকাশে বাতাসে। আজ থেকে প্রায় 250 থেকে 300 বছর আগে মেদিনীপুর জেলার এই ছোট্ট গ্রামটা হয়ে উঠেছিল সমৃদ্ধ ও মন্দিরময়। কালের নিয়মে মন্দিরগুলির বেশ কিছু অংশ আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। পাথরার বিশেষ আকর্ষণ হল টেরাকোটার প্যানেল বা ফলক। মাটির ফলকে বিভিন্ন নকশা মূর্তি এঁকে তারপর সেগুলোকে পোড়ানো হতো এবং পরে সেগুলোকে চুন সুরকি দিয়ে মন্দিরের গায়ে আটকে দেওয়া হতো। এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হলো পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরটি মেন পিচ রাস্তার ডান দিকে এবং কাঁসাই নদীর উত্তর দিকে অবস্থিত। এই মন্দিরটি 19 শতকে তৈরি হয়েছিল। মন্দিরের প্রবেশপথে তিনটি খিলান এবং একগুচ্ছ গোলাকার থাম খিলানগুলিকে ধরে রেখেছে। তাদের মাথায় বিলুপ্ত প্রায় পঙ্খের কাজ এবং তার উপরে টেরাকোটার ফলকের কাজ রয়েছে।
এই পঞ্চরত্নের মতো প্রত্যেকটা মন্দিরের দেওয়াল জুড়ে পঙ্কের সূক্ষ্ম নকশার সাথে সাথে টেরাকোটার অনেক মূর্তি রয়েছে, যেমন রাধাকৃষ্ণ, দুর্গা, হনুমান, রামচন্দ্র ইত্যাদি। এছাড়াও মন্দিরের দেওয়ালে তিন রকমের সিপাহীর পাশাপাশি পাগড়ি পরা দাঁড়রক্ষকও রয়েছে। মন্দিরময় পাথরার স্ট্যাটো বা পঙ্কের কাজ খুব বেশি ব্যবহার করতে দেখা যায়। বিশেষত পঙ্ক তৈরি হতো চুন, বালি, চিটেগুড়, পাকা কলা, জায়ফল, হরিতকি, খয়ের সুরকির গুঁড়ো, শাঁখ ও ঝিনুকের মিহিগুঁড়োর মিশ্রণে। এই মিশ্রণ দিয়েই তখনকার দিনে শিল্পীরা মন্দিরের গায়ে সুন্দর নকশা ফুটিয়ে তুলত, যার প্রমাণস্বরূপ 250 বছর পরও পাথরার মন্দিরগুলোতে দেখতে পাওয়া যায়। এখানে এলে যে ভেষজ রঙের চিত্র দেখতে পাবেন, এটা তারই একটা উদাহরণস্বরূপ। এই সেই ভেষজ রঙের চিত্র যা আজও অম্লান। 18 শতকের শেষের দিকে পাথরা গ্রামে মন্দির নির্মাণের কাজ থেমে যায়। কারণস্বরূপ জানা যায়, ধনী পরিবারগুলি গ্রাম ছেড়ে শহরে স্থানান্তরিত হতে থাকে। ফলে পাথরার বেশিরভাগ মন্দির এবং কাছারি বাড়ি পরিত্যক্ত হয়ে যায় এবং ক্রমে ক্রমে ধ্বংসস্তূপে পরিণত হতে থাকে। চলতে থাকলো যথেষ্ট লুটপাট। শেষমেশ এগিয়ে এলেন পাশের গ্রামের এক স্কুলের কর্তব্যরত কর্মচারী মোহাম্মদ ইয়াসিন পাঠান। মন্দিরগুলোর রক্ষণাবেক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। তিনি ভিন্নধর্মী হয়েও এবং স্বধর্মী মানুষদের বিরুদ্ধে গিয়েও আজীবন লড়ে গেছেন পাথরার হিন্দু মন্দিরগুলির জন্য। অবশেষে তার অক্লান্ত প্রচেষ্টায় মিলেছে সরকারি সহায়তা এবং আইআইটি খড়গপুরের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স। এখন বর্তমানে 34টি মন্দিরের মধ্যে 28টি মন্দির রয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে, যার মধ্যে 18টির বেশি মন্দিরের সারাইয়ের কাজ অলরেডি তারা সেরে ফেলেছে। এটি হলো ধর্মরাজ মন্দির। এই ধর্মরাজ মন্দিরের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই মন্দিরের ভেতরে একটি মৌচাক আছে। আপনি ভেতরে গেলে আপনার গায়ে মৌমাছি বসবে, কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না যদি আপনার পবিত্রতা বজায় থাকে। এর দ্বারা কে পবিত্র কে অপবিত্র এই বিচার করার আমরা কেউ নয়, জাস্ট কথিত আছে তাই বললাম। মন্দিরের গাত্রে রয়েছে নানা ভাস্কর্য এবং শিল্পকলার নিদর্শন, যা পাথরার মন্দিরগুলোকে করে তুলেছে স্বতন্ত্রী।
এখানকার বেশ কিছু মন্দিরগুলি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মাটি খনন করে উদ্ধার করেছে। এখানকার টেরাকোটার মন্দিরগুলোতে ইসলামিক কারুকার্যের মিশেল ঘটেছে। শোনা যায় মুর্শিদাবাদের শ্রমিকরা এখানকার মন্দিরগুলো নির্মাণ করেন। পাথরার ঐতিহাসিক ঐতিহ্য শুধু নয়, প্রাকৃতিক দিক থেকেও পাথরা খুবই সমৃদ্ধ এবং খুবই সুন্দর। কংসাবতী নদীর তীরে অবস্থিত এই পাথরা গ্রামে একদিনের ছুটিতে কলকাতা থেকে ঘোরা যেতেই পারে। পাথরা গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে অপরূপ সুন্দর কাঁসাই নদী বা কংসাবতী নদী। দর্শক মহলে একটা প্রশ্ন রইল, এর আগে আমি আমার কোন ভ্লগে কাঁসাই নদী বা কংসাবতী নদী দেখিয়েছিলাম এবং বলেছিলাম। এরপর আমরা যাব পাথরার দ্বিতীয় মন্দির চত্বরটিতে, যেটি প্রথম মন্দির চত্বর থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি গ্রামে অবস্থিত। এখানে রয়েছে পুরানো শিবের মন্দির এবং কাছারি বাড়ি। এটা হলো পঞ্চরত্ন শিবের মন্দির। এখানকার স্থানীয় লোকেদের মতে এখানকার প্রায় সকল মন্দিরেই কেবলমাত্র শিবলিঙ্গ ছাড়া কিছু দর্শন পাবেন না। বিশেষ কারণবশত এই সব মন্দিরের বিগ্রহগুলি অন্য জায়গায় পূজিত হয়। এই মন্দিরের গায়ে পোড়ামাটির তৈরি পঙ্খের কাজ ও থামের মাথায় ফুলের উল্টানো পাপড়ির চিত্র রয়েছে, আর আছে মুসলিম ধারার প্রবাহিত কুলম্বি। এখানকার মন্দিরের অবস্থা যতটা না খারাপ হয়েছে, তার থেকেও বেশি জরাজীর্ণ অবস্থায় রয়েছে মন্দিরের ভেতরে শিবলিঙ্গগুলি। অনাদরে অবহেলায় দিনের পর দিন কাটাচ্ছে এই শিবলিঙ্গগুলি। শিব মন্দিরের গায়ে তিন যুগের তিন রকমের সৈন্য দেখতে পাবেন। লাঠি হাতে লাঠিয়াল, তরোয়াল হাতে সৈন্য, এমনকি বন্দুকধারী সিপাহী। অবশেষে মোহাম্মদ ইয়াসিন পাঠানের হাত ধরেই 250 থেকে 300 বছরের অতি প্রাচীন মন্দিরগুলিকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা দেয়া হয় মনুমেন্ট অফ ন্যাশনাল ইম্পর্ট্যান্সের তকমা। ছোট্ট গ্রাম পাথরা হয়ে ওঠে একটি ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন কেন্দ্র। বাংলা তথা ভারতের ঐতিহ্যশালী পুরাকীর্তির রক্ষার্থে এই নিরলস সংগ্রামে কখনো তিনি পাশে পেয়েছেন অনেক মানুষকে, আবার কখনো জুটেছে শুধু লাঞ্ছনা। হিন্দু মন্দির নিয়ে কাজ করার জন্য তার নিজের ধর্মের মৌলবাদী গোঁড়াদের চোখে তিনি হয়ে ওঠেন কাফের। আবার স্বার্থান্বেষী হিন্দুরা তাকে বাধা দেন বিধর্মী বলে। সব বাধা বিপত্তি অতিক্রম করে অবশেষে তিনি সাফল্য পান। প্রতিদানে পান অসংখ্য মানুষের ভালোবাসা, শ্রদ্ধা ও দেশজোড়া স্বীকৃতি।
অতীতের কাছারি বাড়ি আজ পুরোপুরি ধ্বংসের মুখে দাঁড়িয়ে, ছাদ নেই, জানালা দরজাবিহীন, শুধু স্তম্ভগুলো ধ্বংসের দিন গুনছে। সিঁড়ি রয়েছে ওপরে যাওয়ার জন্য, তাই দেখে মনে হচ্ছে কাছারি বাড়ি আগে দোতলা ছিল। এটি হলো বন্দ্যোপাধ্যায়ের কাছারি বাড়ি। শোনা যায় এখানে নাকি মোহিনীনাথ বন্দ্যোপাধ্যায় এবং কাশীনাথ বন্দ্যোপাধ্যায় বসবাস করতেন। ইয়াসিন পাঠান এবং স্থানীয় গ্রামগুলির হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের মানুষদের পাশে নিয়ে 1986 সালে গঠিত হয় একটি বেসরকারি সংস্থা, পাথরা আর্কিওলজিক্যাল প্রিজার্ভেশন কমিটি। এই কমিটিও মন্দিরের রক্ষণাবেক্ষণের কাজ করে থাকে। কিন্তু এত কিছু সত্ত্বেও স্থানীয় মানুষদের না বোঝার কারণে হোক বা সরকারি উদাসীনতার কারণে হোক, জায়গাটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত এই এত সুন্দর একটি জায়গাকে ঠিকমতো করে রক্ষণাবেক্ষণের জন্য। আজ এই ইতিহাসমণ্ডিত পাথরা গ্রাম অনেক পিছিয়ে। আজও এখানকার মানুষদের মুখ থেকে শোনা যায় তারা নাকি এখনও তাদের জমির প্রাপ্য মূল্য পায়নি, আর তার জন্য এখনও অনেক মন্দিরের উদ্ধার কাজ সম্পূর্ণ করতে পারেনি আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়া। আজও গভর্নমেন্ট হোক বা সাধারণ মানুষের অবহেলার শিকার এই মন্দিরময় পাথরা। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কাছে এই ভিডিওর মাধ্যমে একটি বিশেষ বার্তা, ইতিহাসমণ্ডিত পাথরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা এই জায়গাটাকে আরও জাঁকজমক করে তোলার জন্য একটু এগিয়ে আসুন। আজ মোহাম্মদ ইয়াসিন পাঠান স্যারের উদ্যোগে হয়তো কিছুটা হলেও পরিপূর্ণ হয়েছে, কিন্তু পুরোপুরি তখনই হবে যখন এখানকার সব মন্দিরগুলি আগের পর্যায়ে ফিরে আসবে। তবে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের পাশাপাশি আমাদের মতো সাধারণ মানুষেরও উচিত এগিয়ে আসার, এই জায়গাটাকে অসাধারণ করে তোলার জন্য। কাছারি বাড়ির সামনেই রয়েছে একটা নবরত্ন রাসমঞ্চ। এটি 2000 সালে সংস্কার করা হয়েছিল। পাশে ছোট্ট একটা শিবের মন্দিরও রয়েছে। রাসমঞ্চ এর চারপাশে যে দরজা রয়েছে, প্রতিটা দরজার দুই পাশে রয়েছে দ্বারপালিকা। মন্দিরগুলি রক্ষণাবেক্ষণের জন্য ইয়াসিন পাঠান আজও খুব সম্মান পান। কাছারি বাড়ি থেকে বেরিয়ে কংসাবতী নদীর কাছে অষ্টাদশ শতাব্দীতে তৈরি শীতলা মন্দির দেখতে পাবেন। এই মন্দিরের উচ্চতা 40 ফুট। এটি মূলত পুরীর শিব মন্দিরের আদলে তৈরি করা হয়েছিল। এই মন্দিরটি এখানকার স্থানীয়দের মতে বুড়িমার থান নামে বিশেষভাবে পরিচিত। বুড়িমার থান শীতলা মাতার মন্দির। শোনা যায় এখানে নাকি কেবলমাত্র কৃষ্ণপক্ষে দোল উৎসব পালিত হয়। মধুকৃষ্ণা ত্রয়োদশীতে মায়ের দোল উৎসব হয়। আমরা বেশিরভাগ জায়গাতে দেখি শুক্লপক্ষে দোলযাত্রা পূর্ণিমা পালন করতে, কিন্তু এখানে কৃষ্ণপক্ষে দোলযাত্রা পালিত হয়ে থাকে।
পাথরা গ্রামের ভেতরে এলে চোখে পড়বে আজও এখানকার অনেক মন্দির জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তাদের উদ্ধার কাজ এখনও সম্পূর্ণ হয়নি। পাথরা সবকটা মন্দির ঘুরে দেখতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে। আজ মন্দিরময় পাথরাকে কেন্দ্র করে কংসাবতী নদীর পাড়ে তৈরি করা হয়েছে নতুন পার্ক এবং থাকার জায়গা। 8 থেকে 80 সকল বয়সী মানুষের কথা মাথায় রেখে একটু সময় কাটানোর জন্য তৈরি করা হয়েছে এই পার্ক। পার্কের পাশ দিয়ে নেমে যাওয়া যায় কংসাবতী নদীর পাড়ে। যে সকল দর্শক বন্ধু এই ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, সপ্তাহের শেষে একদিনের ছুটিতে সময়ের সদ্ব্যবহার করে এই জায়গাটা ঘুরে যেতেই পারেন। কলকাতা থেকে সকাল সকাল বেরিয়ে পড়ুন এবং দিনের দিন ফিরে যান কলকাতায়। পার্কে দেখা মিলেছিল দিনান্তে নদীতে সূর্য অস্তের পর গোলাপি আভা। আজ একটা গোটা বেলা আমার সাথে আপনাদের ঘুরে দেখালাম বাংলার একটি অতি প্রাচীন ইতিহাসমণ্ডিত পাথরা গ্রাম এবং বললাম এখানকার ইতিহাস সম্পর্কে, আর তার সাথে এই জায়গার মাহাত্ম্য বজায় রাখার জন্য এক হারনামানা যোদ্ধার গল্প, যিনি ভিনধর্মী হয়েও হিন্দু ধর্মের পুরাতত্ত্ব এবং হিন্দু মন্দির উদ্ধারের জন্য এক অপরিসীম লড়াই আজও চালিয়ে যাচ্ছেন। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলে নতুন হলে এই রকম সব ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন ভিডিও, নতুন জার্নির সাথে।